রাজউকের প্লট বরাদ্দে অনিয়ম ও জালিয়াতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে সহযোগী করে শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান সিদ্দিক ববি ও মেয়ে আজমিন সিদ্দিককে প্রধান আসামি করে তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তিন মামলার আসামি করা হয়েছে গণপূর্ত অধিদপ্তর রাজউকের ষোলো কর্মকর্তাকেও। রিপোর্ট রোকসানা আমিনের।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগী আসামি করে পূর্বাচল নতুন শহর প্রকল্পের প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে আলাদা তিনটি মামলা দায়ের করেছে দুদক। আলাদা তিন মামলার প্রধান আসামি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং রেহানার মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তী। দুপুরে প্রধান কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে মামলার বিস্তারিত তুলে ধরেন দুদক মহাপরিচালক।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব রেহানা সিদ্দিক, তার মেয়ে জনাব টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সহ মোট পনেরো জন আসামির বিরুদ্ধে রাজউক পূর্বাচল প্রকল্পে বেআইনিভাবে পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহারপূর্বক প্লট বরাদ্দের প্রেক্ষিতে এই আলোচ্য মামলাগুলো রুজু করা হয়েছে।
মামলার এজাহারে বলা হয়েছে, পূর্বাচল নতুন শহরের সেক্টর সাতাশের কূটনৈতিক জোনের দুশো তিন নম্বর সড়কে প্লট বরাদ্দের ক্ষেত্রে ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন। এ বিষয়ে দুদকের কাছে যথেষ্ট প্রমাণাদি রয়েছে বলে জানিয়েছেন ডিজি।
টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের একজন গুরুত্বপূর্ণ সদস্য। বেআইনিভাবে তার খালা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন মর্মে অনুসন্ধান দলের কাছে তথ্যাদি রয়েছে।
শেখ রেহানার বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় শেখ হাসিনা, রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং রাজউক কর্মকর্তা সহ পনেরো জনকে আসামি করা হয়েছে। রাদওয়ান মুজিব সিদ্দিক ববির বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় ষোলো জন ও তার ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীর নামে দায়ের হওয়া মামলায় ষোলো জনকে আসামি করা হয়েছে। Roksana Amin, Channel I, Dhaka.